নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। একটি বিগ Breaking আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বাইশে সেপ্টেম্বর পরীক্ষা হয়ে ছাব্বিশে সেপ্টেম্বর Result প্রকাশ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, চার দিনের মাথায় Result প্রকাশ করা হলো উত্তর দিনাজপুর জেলার, অর্থাৎ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের Process Server পদের। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন রয়েছি। এখানে তোমরা দেখতে পারবে যে Result অফ Process Server. তো তোমরা দেখতে পাচ্ছ যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও এবং কাট অফ কত গেছে আমরা দেখে নেব। এছাড়াও যারা এলডিসি ইউডিসির পরীক্ষা দেবে রায়গঞ্জ কোর্টে, অর্থাৎ উত্তর দিনাজপুর কোর্টের, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবে না। তোমাদের জন্যই টেলিগ্রাম গ্রুপটি বানানো, তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ result office of the district জাজ Uttar Dinajpur at Raiganj, ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তোমরা ডেট দেখতে পাচ্ছ। এবং এখানে বলা হচ্ছে যে the candidate bearing the following roll numbers have been shortlisted for the personality test twenty five মার্কসের হবে on the basis of written test for the post of process server in Uttar Dinajpur judgeship held on বাইশ নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ এই রবিবারে এই যে পরীক্ষাটি হলো বাইশ নয় দু হাজার চব্বিশ, সেটা Result কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে মাত্র চার দিনের মাথায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত ক্যান্ডিডেটদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে, এরাই কিন্তু তোমাদের যে পার্সোনালিটি টেস্ট সেটার জন্য ডাক পেয়েছে, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সি কম ছিল, প্রসেস সার্ভারে মাত্র ছয়টি ভ্যাকেন্সি ছিল টোটাল। এবং এরপরে কিন্তু তোমাদের ইউডিসি, এলডিসি, তারপর এই সমস্ত এক্সামগুলো কিন্তু সব বাকি রয়েছে। যারা যেই পোস্টের জন্য আবেদন করেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবে, তাহলে তোমাদের যখনই এক্সাম ডেট প্রকাশিত হবে বা এক্সাম ডেটের আপডেট পাওয়া যাবে আমরা ভিডিও করে জানিয়ে দেবো। এবং কে কোন কোর্টে অ্যাপ্লাই করেছো এই সমস্ত আপডেট জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। তাহলে আমরা তোমাদের জানিয়ে দেবো ভিডিও করে। আনরিজার্ভদের কাট অফ হয়েছে এইট্টি সেভেন পয়েন্ট ফাইভ এবং এসসির কাট অফ হয়েছে এইট্টি সেভেন পয়েন্ট ফাইভ এবং ইউআর ইসি বাহাত্তর, ওবিসি তোমরা দেখতে পাচ্ছ ইসি আটাত্তর পয়েন্ট পাঁচ এবং ইউআর পিডব্লিউডি সাতাত্তর পয়েন্ট পাঁচ। এই হলো অফিসিয়াল কাট অফ, ঠিক আছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পার্সোনালিটি টেস্ট কবে হবে, শিডিউলড শিডিউল তোমরা দেখতে পাচ্ছ, স্কিডিউল দেওয়া রয়েছে তোমাদের ডেট চার দশ দু হাজার চব্বিশ এবং পাঁচ দশ দু হাজার চব্বিশ, অক্টোবরের চার তারিখ এবং পাঁচ তারিখ তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্টারভিউ শিডিউল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কী কী নিয়ে যেতে হবে সমস্ত কিছু এগুলো তোমরা দেখে নেবে। এই নোটিশটি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।